বিষয়টা নিয়ে একটু আলোচনা করার এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর করার। তো আজকের লাইভটা একটু স্পেশাল, আমি মনে করি যে আপনাদের সবার উচিত এই লাইভটাতে শেয়ার জয়েন হওয়ার। কারণ হচ্ছে যে বাচ্চাদের আপনারা জানেন যে অ্যালার্জি, স্ক্যাবিস, চুলকানি এগুলো কিন্তু খুব কমন একটা সমস্যা এবং এগুলো কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। তো আপনারা যেহেতু অনেকেই জানতে চেয়েছেন যে আজকের লাইভটা কী বিষয় নিয়ে করবো, আমি যা জিজ্ঞেস করার পর আপনারা বলেছেন যে আপনারা চুলকানি সম্পর্কে জানতে চাচ্ছেন এবং অনেকেই বলেছেন যে
অ্যালার্জি, স্ক্যাবিস, চুলকানি এগুলো কিন্তু কমন।
তো সেই বিষয়টা নিয়ে একটু আলাপ করবো আমরা এবং হচ্ছে যে আমরা চেষ্টা করব হচ্ছে আপনাদেরকে বিভিন্ন তথ্যগুলো দিতে, যে বিষয়গুলো আপনাদের আশা করি কাজে আসবে এবং হচ্ছে আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার। তো আশা করি সবাই ভালো আছেন, তো সুস্থ আছেন। আমরা লাইভে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফাতেমা ইসলাম রিমি বলেছেন সালাম আলাইকুম, কেমন আছেন? জিমি আক্তার সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। দুই মাসের বাচ্চার কতটুকু ওজন হওয়া স্বাভাবিক, বাচ্চার জন্মের ওজনটা কত সেটা আমাদের জানতে হবে। জানতে পারলে আমরা বুঝতে পারবো যে দুই মাসের বাচ্চার কতটুকু ওজন হওয়াটা স্বাভাবিক, সেটা আমরা একটা আইডিয়া করতে পারবো। তো দর্শক, আমরা যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করছিলাম সে বিষয়টা হচ্ছে যে বাচ্চাদেরকে আমরা বাচ্চাদের যে বর্তমান যে সমস্যা, মানে হচ্ছে যে অ্যালার্জি, চুলকানি, স্ক্যাবিস সহ নানা যখন জটিলতা, সেই জটিলতাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি এবং সেগুলো কি, কেন হয়, সেই বিষয় সম্পর্কে আমরা একটু ধারণা দিব। আমরা কমনলি এই সময়টাতে আপনারা জানেন যে ঘরে ঘরে কিন্তু চুলকানি হচ্ছে এবং এই চুলকানিগুলোর মধ্যে মোস্ট কমনলি হচ্ছে স্ক্যাবিস। তো আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাচ্চাদের যে কারো স্ক্যাবিস হচ্ছে আমরা কিন্তু অনেকে বুঝতে পারছি না, অথবা বড়দের যে স্ক্যাবিস হচ্ছে সেটাও কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারছি না। কারণ হচ্ছে বড়দের যদি স্ক্যাবিস হয় সেটা কিন্তু সহজেই বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়ে। কারণ হচ্ছে যে বাচ্চাদের যেহেতু বড়দের সংস্পর্শে থাকে, বড়রাও বাচ্চাদেরকে দেখা যায় যে সবসময় আদর যত্ন করে টেক কেয়ার করে, সেক্ষেত্রে কিন্তু বড়দের কাছ থেকে বাচ্চাদের এবং বাচ্চাদের কাছ থেকে বড়দের হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে একজন থেকে আরেকজনের মধ্যে সম্ভাবনা মানে ছড়িয়ে পড়ার সম্ভাবনা বেশি থাকার কারণে দেখা যায় যে আমরা অলরেডি আমরা কিন্তু এই এই রোগটা কিন্তু খুব বেশি পাচ্ছি এবং এই রোগে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার অনেকেই আক্রান্ত হচ্ছেন। তো আজকের লাইভে আমাদের অনেকেই জয়েন হয়েছেন। আমি প্রথমে শুরু করি হচ্ছে যে স্ক্যাবিস কি এবং স্ক্যাবিসটা আপনারা কিভাবে বুঝবেন এবং বাচ্চাদের চুলকানি কমনলি কোনটা হচ্ছে এবং করণীয় কি। প্রথমত আমি বলি, স্ক্যাবিস একটা পরজীবী বাহিত রোগ, এটা আপনারা অলরেডি জানেন। সার্কোপটিস স্ক্যাবি হোমিনি নামক একটি পরজীবীর মাধ্যমে কিন্তু বাচ্চাদের এই রোগটা হয়ে থাকে। শুধু বাচ্চাদের নয়, অ্যাকচুয়ালি বড়দেরও হয়ে থাকে। এটা খুবই ছোঁয়াচে একটা রোগ, যদি দেখা যায় যে একজনের হয় খুব অল্প সময়ের ভিতরে বাকিদের হয়ে যায় এবং দেখা যায় যে খুব দ্রুতই ছড়িয়ে পড়ে। তো আমাদের এই যে আজকে যে আলোচনার বিষয় সেটা আমাদেরকে জানতে হবে হচ্ছে যে আমরা যেন স্ক্যাবিস চিনি সেটা কিন্তু আমাদের জানতে হবে। স্ক্যাবিসের লক্ষণগুলো কি? প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একদম প্রথমেই ওয়ান অ্যান্ড অনলি ডিজিজ, যে রোগে আপনার বাচ্চার চুলকানি আট দশটা বাচ্চার তুলনায় অনেক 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 গুণ বেশি হবে, সেটাই হচ্ছে স্ক্যাবিস। যে স্ক্যাবিসে দেখা যায় যে এমন রোগ যে রোগে দেখা যায় যে খুব দ্রুত অন্যদের মধ্যে রোগটা ছড়িয়ে পড়ে এবং খুব দ্রুত দেখা যায় যে কি একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে এবং একজন থেকে আরেকজনের মধ্যে খুব দ্রুত দেখা যায় যে আপনার একজন থেকে আরেকজন ইনভলভ হয়ে যায়, সেটাই হচ্ছে আপনার আসলে রোগটা স্ক্যাবিস। তারপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি বুঝছেন না আপনার বাচ্চার কোনো স্ক্যাবিস হয়েছে কিনা, বা আপনি বুঝছেন না আপনার বাচ্চার কোনো কোনো রোগ কী রোগ হয়েছে আপনি বুঝছেন না, অথবা আপনি অলরেডি মানে বুঝতে পারছেন না যে কি করবেন, হ্যাঁ, তখন দেখা যায় যে আমরা আসলে কনফিউশনে পড়ে যাই যে আমাদের বাচ্চার কি আসলে কি স্ক্যাবিস কিনা, সেটা আপনি কিন্তু অনেক সময় দেখা যায় যে কনফার্ম করতে পারেন না, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে আগে জানতে হবে যে বাচ্চার স্ক্যাবিসের লক্ষণগুলো কি। আমি যে কথাটা বলতে চাই সেই কথাটা হচ্ছে স্ক্যাবিস একটা ছোঁয়াচে রোগ। এই রোগের যদি বলেন একটা লক্ষণ, সেটা হচ্ছে যে প্রচুর চুলকাবে। মানে প্রচুর চুলকাবে মানে এমন চুলকাবে যে অন্য কোনো রোগে কিন্তু এটা চুলকাবে না, অন্য কোনো রোগে কিন্তু এই লেভেলের কিন্তু যে দেখা যায় যে চুলকানিটা হয় না, কিন্তু স্ক্যাবিসে কিন্তু ভয়াবহভাবে চুলকায়। সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে এরকম কোনো রোগ বা এরকম কোনো লক্ষণ আপনি বুঝছেন না যে এটা কি রোগ, আমি অনুরোধ করব সেক্ষেত্রে আপনার কোনো স্কিপ করার সুযোগ নাই। আপনি নাও বুঝেন সমস্যা নাই, কিন্তু আপনি এটা বুঝেন যে অতিরিক্ত চুলকানি মানেই হচ্ছে এই মুহূর্তে স্ক্যাবিস। যে চুলকানি ঘরের সবার হচ্ছে, যে চুলকানি ঘরের প্রত্যেকটা ব্যক্তির রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আর কোনো কারণ খুঁজতে যাওয়ার সুযোগও নাই, সেক্ষেত্রে আপনি কোনো কারণও খুঁজবেন না এবং আপনি এটা ধরেই নেবেন এটা হচ্ছে স্ক্যাবিস, এবং সেক্ষেত্রে আপনাকে প্রথম থেকেই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আপনার বাচ্চার স্ক্যাবিস যদি আপনি অনুভব করতে পারেন, বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পিছিয়ে পড়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে প্রথমেই অল্প থাকতেই চিকিৎসায় চলে যেতে হবে। এখন কথা হচ্ছে স্ক্যাবিস আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, আপনার কাছে মনে হচ্ছে যে এটা মনে হয় লুতি হতে পারে, আপনার কাছে এটা মনে হচ্ছে এটা ঘামাচি হতে পারে, এটা অন্য কিছু হতে পারে, সেটা কিন্তু আপনার মনের মধ্যে কনফিউশন থাকতে পারে অথবা আপনি শিওর হতে পারছেন না। আপনাকে শিওর হওয়ার জন্য একটাই সাইন বলে দেই, সেটা হচ্ছে যে বাচ্চাদের স্ক্যাবিস হয়েছে কিন্তু পিঠে হয়, বাচ্চাদের কিন্তু এই জায়গাগুলোতে হয়, এখানে হয়, পিঠে হয়, বগলে হয়। বাচ্চাদের দেখা যায় যে যে সকল ছেলেবাবু তাদের কিন্তু তাদের যে পুরুষাঙ্গ অথবা নুনু সেটার মধ্যেও কিন্তু অনেকের হয়, অন্ডকোষে হয়। এটা কিন্তু মোস্ট কমন জায়গা, ছেলে বাবুদের কিন্তু অন্ডকোষে মোস্ট কমনলি স্ক্যাবিস হয়, দানা দানা পরিমাণে হয়। পায়ের পাতা, আমি একবার বলছি, পায়ের পাতা, পায়ের গোড়ালি, পায়ের পাতা, পায়ের গোড়ালিতে খুব বেশি স্ক্যাবিস হয়। আপনারা কিন্তু স্ক্যাবিসে সবচেয়ে বড় চ্যালেঞ্জ স্ক্যাবিস না চিনতে পারা। স্ক্যাবিস না চিনতে পারার কারণে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার এক ব্যক্তি থেকে যে আরেক ব্যক্তির মধ্যে স্ক্যাবিস ছড়িয়ে পড়ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারেন না। আপনি দেখা যায় যে স্ক্যাবিস যে এটা যে স্ক্যাবিস সেটা বুঝতে বুঝতেই কিন্তু ঘরের সবাই স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যায়, যার কারণে দেখা যায় যে আপনাদেরকে চিকিৎসা সহ নানা জটিলতায় কিন্তু ভুগতে হয়। তাহলে আমি আজকের লাইভে আমি আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করলাম যে স্ক্যাবিসের কি লক্ষণ থাকে, স্ক্যাবিস আপনি কিভাবে বুঝবেন এবং স্ক্যাবিস বা বড় ছেলে বাবু বা মেয়ে বাবুদের মধ্যে কিভাবে পার্থক্যগুলো হয় এবং বড়দের এবং বাচ্চাদের মধ্যেও স্ক্যাবিসের ডিস্ট্রিবিউশনে কিভাবে পার্থক্য হয়। এবার চলে আসি, আপনি স্ক্যাবিস সম্পর্কে, বাচ্চাদের স্ক্যাবিস সম্পর্কে কয়েকটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদেরকে একটু বলে নিই, যেটা আপনাদের একটু জানার প্রয়োজন। প্রথম কথা হচ্ছে স্ক্যাবিসের সাথে কিন্তু শরীরের ইমিউনিটি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু সরাসরি জড়িত। আমি কিন্তু স্ক্যাবিস নিয়ে অনেকগুলো লাইভ করেছি, অনেকগুলো আমার মনে হয় অনেকগুলো অডিও মানে ভিডিও আছে, অনেকগুলো রিলস আছে, অনেকগুলো আলোচনা আছে। সেক্ষেত্রে কিন্তু আমি বারবার বলে থাকি, সেটা হচ্ছে যে বাচ্চাদের ইমিউনিটি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে কিন্তু স্ক্যাবিস সরাসরি আপনার ইম্প্যাক্টটা পড়ে। যেমন কোনো বাচ্চার যদি ইমিউনিটি কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে সেই বাচ্চার কিন্তু স্ক্যাবিস আক্রান্ত করার অথবা আক্রান্ত হয়ে জটিলতার দিকে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। আবার বলছি আমি, নবজাতক বাচ্চা, ছোট বাচ্চা, যে সকল বাচ্চার বয়স কম, তাদের স্ক্যাবিসের জটিলতাও বেশি, তাদের স্ক্যাবিস ভালো হওয়ার সম্ভাবনা অথবা মানে দেরি হওয়া মানে স্ক্যাবিস ভালো হতে সময় বেশি লাগার সম্ভাবনাই বেশি। এখন কথা হচ্ছে যে সকল বাচ্চার মায়েরা গর্ভবতী অবস্থায় স্ক্যাবিস আক্রান্ত হচ্ছেন, তাদের নবজাতক কিন্তু স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছেন। যেহেতু এটা জানেন আপনারা, এটা ছোঁয়াচে একটা রোগ। আপনার যদি বাচ্চা অনাগত সন্তানকে যদি নিরাপদ রাখতে চান, তাহলে কিন্তু আপনাকে গর্ভাবস্থায় চেষ্টা করতে হবে সঠিকভাবে লোশন এবং মলম ব্যবহার করে স্ক্যাবিস থেকে আপনি নিজে সুস্থ হয়ে ওঠা। দুই নম্বরে যে বিষয়টা, সেটা হচ্ছে যে নবজাতকের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে এদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে অন্যদের তুলনায়, সেহেতু দেখা যায় যে এরা খুব অল্প সময়ের ভিতরে স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যায় এবং এখান থেকে জটিলতার দিকে চলে যায়। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যে নবজাতক বাচ্চা যদি স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু নবজাতক বাচ্চা যেন স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা যেহেতু বেশি, সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে অল্প সময়ের ভিতরে যেন বাচ্চার চিকিৎসাটা শুরু করা যায়, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাক, অলরেডি অনেকেই জয়েন হয়েছেন, আমি কিছু কিছু প্রশ্ন নেই, তারপর আমি কিন্তু আবার চলে আসছি। আপনারা যে সকল বিষয় আমার কাছে জানতে চেয়েছেন। প্রশ্ন করেছেন মেঘলা বিকেল, তিনি বলেছেন বাচ্চার বুকে দুধ কম পাচ্ছে, বয়স দুই মাস, ল্যাকটোনিন সাপ্লিমেন্ট অনলাইনে পাওয়া যায়, মেয়েদের মায়েদের খাওয়ার কথা বলে, সেটা খাওয়াবো কিনা? আপনি হচ্ছে যে আপনি ওমিডন এবং হচ্ছে মমভিট এবং হচ্ছে যে আপনি ইয়াটা ডিশেফা এগুলো খাওয়ান, তাহলে কিন্তু মোটামুটি দেখা যাবে রেজাল্টটা ভালো পাবেন। সাইমা শিমুল বলেছেন দাঁত উঠেছে এক সপ্তাহ, বাবুর খাবার খায় না। এক্ষেত্রে কিন্তু দাঁত উঠলে কিন্তু দেখা যায় যে অনেকে ব্যথার কারণে খেতে চায় না, আপনি রেনোভা অথবা প্যারাসিটামল সিরাপটা খাওয়াতে পারেন। অর্পিতা মণ্ডল বলছেন ষোলো মাস বাচ্চার বয়স, কোনো সলিড খায় না, শুধু দুধ খায় বাচ্চা, কিন্তু জিঙ্ক অথবা ফলিক অ্যাসিডের ঘাটতি আছে কিনা সেটার দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের সাথে আরো জয়েন হয়েছেন আপনি জেরিন নিপা, তিনি বলেছেন যে তেরো বছর, মাথায় প্রচুর খুশকি, সিলেক্ট প্লাস অথবা এই টাইপের শ্যাম্পুগুলো আপনি ব্যবহার করতে পারেন। আমাদের সাথে আরো জয়েন হচ্ছেন অচেনা মেয়ে নদী, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
এটা আসলে কি বলেছেন, চার মাস বাচ্চা প্রায় চোখ এবং কান চুলকায়, এটা নিয়ে বলবেন। এটা আসলে অ্যালার্জি, ফ্যামিলিয়াল যদি অ্যালার্জি থাকে, যেমন মনে করেন অনেক বাচ্চার ফ্যামিলিতে বিশেষ করে বাবা মা, তাদের কিন্তু অনেকের অ্যালার্জি থাকে, অনেক বাচ্চার মায়েদের বিশেষ করে দেখা যায় যে আপনার চোখ চুলকানো, কান চুলকানো সহ নানা জটিলতা থাকে। এসব ক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরও অ্যালার্জিটা থাকতে পারে এবং এই অ্যালার্জি বাচ্চার মধ্যেও সংক্রামিত হতে পারে। বয়স বাড়তে বাড়তে এটা কিন্তু স্বাভাবিক হয়ে আসে। আচ্ছা, শুরু দিকেই ডাক্তার দেখাইছি, কিন্তু ডাক্তারের ট্রিটমেন্টের পরেও বেড়ে গেছে। এটা আসলে আমি জানি না কি মানে চিকিৎসাটা কেমন হয়েছে বা কোনো জায়গায় গ্যাপ ছিল কিনা। আচ্ছা, আমাদের সাথে আরো জয়েন হয়েছেন দাউদের বিষয়ে বলবেন। আচ্ছা, এটা নিয়ে অলরেডি লাইভ করেছি, প্রয়োজনে আমি আর একটা লাইভ করবো, সমস্যা নাই। তারপরে আসলে অনেক প্রশ্ন এসেছে, একটু দেখি প্রশ্নগুলো কিছু নেই। রাতের জোনাকি বলেছেন ছয় বছরের বাচ্চার স্কিন কালো হয়ে যাচ্ছে, এটা একটু দেখতে হবে সরাসরি কেন হচ্ছে। আরোহী জান্নাত বলেছেন কবজিতে দুইটা, বুকের উপরে অন্য অংশে পিঠে দুইটা, গোড়া চুলকায়, এটা আসলে স্ক্যাবিস হতে পারে, দেখলে বোঝা যাবে। সেলিনা আক্তার সুমি বলেছেন যে বাচ্চার ঠান্ডা লেগেছিল, ভালো হয়েছে, কিন্তু এখন এখন কি হচ্ছে, এটা আসলে প্রশ্ন আবার চলে গেছে। জয়মন মোহন জয় মহন্ত তিনি বলেছেন যে আঠারো মাস আট মাস জ্বর হওয়ার পর থেকে মাঝে মাঝে ঝিকঝিক দিয়ে ওঠে, দুই থেকে তিন মিনিট পরে ব্যালেন্স করতে পারে না, এটা আসলে দেখতে হবে কেন এই জিনিসটা হচ্ছে, এটা কোনো খিঁচুনির দিকে যাচ্ছে কিনা। চিকিৎসা সম্পর্কে বলবেন, আমরা আলোচনায় আসবে ইনশাল্লাহ। ব্যবহার করতে পারি গর্ভাবস্থায় স্ক্যাবিস আক্রান্ত হলে ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় কিন্তু স্ক্যাবিসের ব্যবহারের চিকিৎসাতে অ্যান্টিহিস্টামিন ব্যবহারের ক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম কানুন মেনটেন করতে হবে, সেক্ষেত্রে অনেক অ্যান্টিহিস্টামিন কিন্তু বাচ্চাকে এই অবস্থায় দেওয়া যায় না। আমাদের সাথে আরো অনেকে জয়েন হচ্ছেন, ডোমিনের অমিডন এক কিনা, মেঘলা বিকেল জি একই, মেঘলা মেঘ সুলতানা বলেছেন যে বেবির বয়স চার বছর, অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে যায়, অনেক সময় অ্যালার্জিক কনজাংটিভাইটিস হলে কিন্তু চোখ লাল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা ওলোপ্যাটাডিন ড্রপ রয়েছে সেটা দিই আমরা। আচ্ছা, আমাদের সাথে আরো অনেকেই জয়েন হয়েছেন, আসলে দীর্ঘ অনেকেই জয়েন হয়েছেন এবং এই যেহেতু স্ক্যাবিস একটা ইম্পর্টেন্ট ইস্যু, এটা আমার কাছে মনে হচ্ছে সবার কাছে এই জিনিসটা সম্পর্কে জানা প্রয়োজন, সেজন্য অনেকে জয়েন হয়েছেন। কি কি লক্ষ্য করব একেবারে বলুন, আসলে কি প্রশ্ন করে মানে পুরো প্রশ্নটা করলে একসাথে ভালো হয়। মলমের নাম বলেন স্ক্যাবিসের বড়দের জন্য। আচ্ছা, আমরা অবশ্যই আলোচনা করব, আমরা আগে একটু বিস্তারিত বিষয়টা নিয়ে সম্পর্কে আলাপ করি, তারপরে মলম লোশন এইসব বিষয় নিয়েও আমরা কিন্তু আলাপ করব। আচ্ছা, নূর আলম বলেছেন যে ডেলিভারির সময় আঠাশশো গ্রাম ছিল, এখন দুই মাস ওজন কত হবে? আপনার বাচ্চার বয়স যদি দুই মাস হয়, আমাদের বাচ্চার প্রতিদিন কিন্তু আমাদেরকে বিশ থেকে পঁচিশ গ্রাম পার কেজি করে বাড়ার কথা। আচ্ছা, আমাদের সাথে নূপুর নরেন বলেছেন যে দুটা বাচ্চাকে ডিম খাওয়ালে অ্যালার্জি হয়, এটা আসলে অনেক বাচ্চার অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে হচ্ছে অ্যালার্জির ওষুধ মানে অ্যালার্জি হয় এমন খাবারগুলো খাওয়াতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খেয়াল রাখতে হবে অ্যালার্জি বাড়ছে কিনা, সেক্ষেত্রে অ্যালার্জি হলে অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, আমাদের সাথে আরেক বলেছেন বাইরে খাবার দেওয়ার পর থেকে পাঁচ ছয় দিন ধরে পায়খানা করছে, ওষুধে কাজ হচ্ছে না। নতুন খাবারে অনেক সময় ল্যাকটোজ ইনটলারেন্স হয় অথবা যে কোনো খাবারে ফুড ইনটলারেন্স হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এরকম হতে পারে। আচ্ছা, আমার সাথে শারমিন রাখি চৌধুরী বলেছেন তিন বছর হাতে গায়ে স্ক্যাবিস হয়েছে, বাচ্চার বিলান ও এবং ক্লাভুরেক্স দিয়েছে, অ্যান্টিবায়োটিক টোটালি খেতে চায় না, প্রচুর গরুর দুধে অ্যালার্জি প্রচুর। এটা আসলে দেখতে পারলে অনলাইনে অথবা সরাসরি সুবিধা হয়। আচ্ছা, কানিজ ফাতেমা রাশেদ বলেছেন আমি আপনার বেবির বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, এখানে যান, এখানে লিখুন, তাহলে আমি হয়তো আপনার পোস্টের কমেন্টসগুলো আমি একটু দেখব। আচ্ছা, এখানে আলোটা অনেকেই প্রশ্ন করেছেন যে মারুফা আক্তার স্ক্যাবিস হলে শরীরে কি সাবান বা বডি ওয়াশ দিতে পারবেন কিনা? হ্যাঁ, দেওয়া যাবে। আরিফুল ইসলাম, আর সাড়ে তিন বছর স্ক্যাবিসের মতো দেখা যাচ্ছে, কি মেডিসিন দেওয়া যাবে আমরা আলোচনা করব। আর নুসরাত জাহানকে দাউদের জন্য, আসলে দাউদ এবং স্ক্যাবিস এই দুইটা জ্বালায় এই মানে এখনকার মানুষ অতিষ্ঠ। আচ্ছা যাক, লাস্ট অফ অল আবার আমরা একটু বলে ফেলি স্ক্যাবিসের লক্ষণগুলো সম্পর্কে আমরা একটু বলেছি, বাচ্চাদের লক্ষণগুলো সম্পর্কে বলেছি, বাচ্চাদের কেন ভালো হচ্ছে না সেগুলো নিয়ে একটু আলাপ করব। তারপরে আমি আলাপ করবো স্ক্যাবিসের আসলে চিকিৎসাটা কি। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাচ্চাকে স্ক্যাবিসের চিকিৎসা যদি আপনি করেন তাহলে প্রথমত আপনি যে জিনিসটার কারণে বাচ্চারা এখন এই মুহূর্তে ভালো হচ্ছে না বা বারবার হচ্ছে, সেটার প্রথমত কারণটা হচ্ছে আমরা কিন্তু আসলে স্ক্যাবিস কিভাবে ছড়ায় এবং স্ক্যাবিস কেন ভালো হচ্ছে না সেগুলো কিন্তু আমরা অনেক সময় না বুঝিয়ে অথবা ব্যবহার করছি। প্রথমত যে স্ক্যাবিস রোগটাকে আসলে হালকাভাবে নেওয়ার এখন কিন্তু সুযোগ নাই, কিন্তু বড়দের কাছ থেকে বাচ্চাদের, বাচ্চাদের কাছ থেকে বড়দের, যেহেতু এটা একটা মহামারী পর্যায়ে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে স্ক্যাবিসকে অনেক গুরুত্ব দিয়েই এখন চিকিৎসাটা করতে হবে, নাহলে স্ক্যাবিস থেকে অনেক জটিলতা হচ্ছে। এখন এক স্ক্যাবিস থেকে যে আপনি গুরুত্ব দিয়ে চিকিৎসা করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে মেনটেন করতে হবে হচ্ছে প্রয়োগ বিধি, ব্যবহার বিধি এবং হচ্ছে আপনার বাচ্চাকে নিয়ম কানুন। স্ক্যাবিসের যদি বলেন যে একটা চিকিৎসা, সেটা হচ্ছে যে নিয়ম কানুন। আচ্ছা, ইউটিউব চ্যানেলে অনেকে জয়েন হয়েছেন, সঞ্জিদা রিমি বলেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। রুবেল হোসেন তিনি জয়েন হয়েছেন, আমার বাচ্চার বয়স তিন, খাবার খেতে চায় না, জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। করিম ব্রো কেমন আছেন? আপনি ভালো আছি আলহামদুলিল্লাহ। বুকে কফ জমে থাকে, কফ বের করার ওষুধ দেওয়া যায় কিনা? নেবুলাইজ করা যেতে পারে, সাকশান দেওয়া যেতে পারে যদি ভিতরের মধ্যে মানে নাকটা ব্লক থাকে। রাফসান পাপ্পা বলেছেন যে বয়স তিন বছর উচিত জন্য জিটন সিরাপ খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ যাবে। লাবিবা আহমেদ বলেছেন তেইশ মাস দুই দুই মাস ধরে শরীরে ছোট ছোট লাল ছোপ হয়েছে, স্ক্যাবিস ছিল, গত এক বছর পূর্ণ সুস্থ ছিল, এটা হতে পারে আবার রিপিট হতে পারে। তো যে বিষয়টা বলছিলাম যেটা হচ্ছে যে বাচ্চাদের এই সময়টাতে স্ক্যাবিসের যে মহামারী হচ্ছে সেটার মূল কারণ হচ্ছে আমাদের অসচেতনতা, অথবা বাচ্চাদের যে স্ক্যাবিস হওয়া এবং এটা যে একটা জটিল সমস্যা, এটার জন্য যে একটা মানে চিকিৎসা এবং কথাগুলো মেনে চলতে হবে সে জায়গাটাতে কিন্তু আমাদের একটা গ্যাপ রয়েছে, যার কারণে আমরা অনেক সময় যেটা করছি সেটা হচ্ছে যে আমরা ওষুধ লাগাচ্ছি কিন্তু বাচ্চাকে অন্যদের কোলে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি অন্যদের কোলে আমরা যদি দিয়ে দিই তাহলে কিন্তু বাচ্চা কিন্তু মানে সহজে কিন্তু ভালো হবে না, অথবা ভালো হয়ে পুনরায় কিন্তু স্ক্যাবিসটা আবার হয়ে যাবে। দুই নাম্বার যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে বাচ্চার চিকিৎসার ক্ষেত্রে আমরা যে ভুলগুলো করি সেটা হচ্ছে যে স্ক্যাবিস কিন্তু হাতে এবং পায়ে, এই যে চিপা চাপা, রানের চিপা চাপা মানে হাতে এবং পায়ে যে আঙ্গুলের চিপা চাপা সেগুলোতে কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো যার কারণে হয় কি যে আপনি যদি স্ক্যাবিসের জন্য শুধুমাত্র হাতে এবং পায়ে মলম না লাগিয়ে শরীরে যদি লোশন না লাগিয়ে অন্য জায়গাগুলোতে লাগান তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু পুনরায় আবার স্ক্যাবিসটা হতে পারে। সে সোহাগ বারবারই প্রশ্ন করছেন যে গর্ভাবস্থায় স্ক্যাবিস আক্রান্ত হলে কি ওষুধ ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় আপনি অ্যান্টিহিস্টামিন, ফেক্সোফেনাডিন অথবা রুপাটাডিন অথবা সেগুলো কিন্তু অনেকগুলো অ্যান্টিহিস্টামিন যেগুলো বাচ্চার চুলকানির জন্য বা মায়ের চুলকানির জন্য আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে এই সময়টাতে দেওয়া যায় না, যার কারণে আপনাকে এই সময় ব্যাক্সিটাল অথবা অন্য কোনো গ্রুপের ওষুধগুলো আমরা সাধারণত দিয়ে থাকি। পাশাপাশি স্ক্যাবিসে মানে গর্ভাবস্থায় যেটা হয় সেটা হচ্ছে যে শরীরের ইমিউনিটি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতার কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমি কিন্তু লাইভের শুরুতেই বলেছি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন রয়েছে সেটার উপরে কিন্তু নির্ভর করে আপনার শরীরে স্ক্যাবিস কতটা ইনফেকশন অথবা কতটা জটিলতা তৈরি করতে পারে। সেজন্য গর্ভাবস্থায় কিন্তু অনেকের দেখা যায় যে স্ক্যাবিসের মাত্রাটা, আক্রমণটা বেড়ে যেতে পারে। নবজাতক পর্যায়েও কিন্তু অনেকের অ্যালার্জি অথবা স্ক্যাবিস অথবা চুলকানি কিন্তু বেড়ে যেতে পারে। তারপর আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করছিলাম যে বাচ্চাদের কিন্তু হাতে এবং পায়ে কিন্তু লোশন লাগাতে হবে। লোশন না লাগালে কিন্তু সেখান থেকে কিন্তু মানে পরিপূর্ণভাবে ভালো হওয়া সম্ভব নয়। তারপরে আমরা আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে বাচ্চাদের মাখা মাথায় এবং মুখে আমরা কিন্তু লোশন লাগাই না। যে ভুলটা আমরা কমনলি করি, মাথায় এবং মুখে যদি লোশন না লাগাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ওই বাচ্চার এই জায়গাগুলোতে কিন্তু স্ক্যাবিস আক্রমণ করে। বড়দের কিন্তু স্ক্যাবিস আক্রমণ করে না এই জায়গাগুলোর মধ্যে, যার কারণে দেখা যায় যে আপনার অনেক সময় বড়দের মধ্যে বড়রা কিন্তু এই জায়গায় যদি লোশন এবং মলম নাও লাগায় তাহলে কিন্তু খুব দ্রুত ভালো হয়ে যায়। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আপনি যদি এই জায়গার মূলত লোশন মলম এবং লোশন না লাগান তাহলে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা খুবই পরিমাণ কম। যার কারণে হাতের পাশাপাশি মুখে এবং মাথার মধ্যে লোশন এবং মলমগুলো ব্যবহার করতে হবে, ধারাবাহিকভাবে ব্যবহার করতে হবে। অন্য কোনো ব্যক্তির কাছে বাচ্চাকে দেওয়া যাবে না। স্ক্যাবিস কিন্তু ছোঁয়াচে, আপনি যদি বাচ্চাকে কোলে নেন আপনার কাছে ছড়িয়ে পড়তে পারে, আপনার কাছ থেকে পুনরায় অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনাকে সাবধান হতে হবে এবং সাবধানতার মাধ্যমে স্ক্যাবিস, সচেতনতার মাধ্যমে স্ক্যাবিস কিন্তু আস্তে আস্তে কমিয়ে আনা সম্ভব। আচ্ছা, যার পরে তারপর আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছিলাম সেই বিষয়টা হচ্ছে যে স্ক্যাবিসের চিকিৎসা কি। যাক, অনেকক্ষণ সময় আমরা লাইভে আছি, আমি অনুরোধ করব আপনারা একটু লাইভটা শেয়ার করবেন, যেহেতু এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চান। বাচ্চাদের চুলকানি, অ্যালার্জি এবং হচ্ছে যে স্ক্যাবিস সহ নানা জটিল রোগগুলো এখন কিন্তু অনেক বেশি বাড়ছে। তো এই সময়টাতে আমরা প্রতিদিন যেহেতু এই রোগগুলো পাই এবং হচ্ছে অনেকগুলো বিষয় আমাদের কাছে অনেকেই জানতে চান, সেই বিষয়গুলো কিন্তু আমরা একটু আলোচনা করছি। আশা করি তথ্যগুলো সবারই কাজে আসবে এবং সবাই আমাদের কাছ থেকে এই তথ্যগুলো পাবেন এবং সেগুলো অনেকেরই উপকারে আসবে। আমি এখন বলবো হচ্ছে স্ক্যাবিসের চিকিৎসা এবং ব্যবহার বিধি কি। অনেকেই কিন্তু এই প্রশ্নটা আমাদের করেন। প্রথম কথা হচ্ছে স্ক্যাবিসের জন্য আসলে কার্যকর ওষুধ কি? স্ক্যাবিসের জন্য কার্যকর ওষুধ হচ্ছে এখনো পর্যন্ত ফাইভ পার্সেন্ট পারমিথ্রিন রয়েছে। তাছাড়া পাশাপাশি মনোসালফিরাম কিন্তু এখনো পর্যন্ত আমরা ব্যবহার করছি, যেটা আপনারা জানেন যে টেট্রাসল নামে পাওয়া যায়। এবং হচ্ছে পারমিথ্রিন কিন্তু বাজারে অনেকগুলো ফরম্যাটে পাওয়া যায়, যেমন লরিক্স প্লাস, তারপরে হচ্ছে আপনার ইলিমেট প্লাস, তখন তারপর আপনার হচ্ছে আপনার স্ক্যাবেক্স, আপনার প্যারোজা, এই টাইপের অনেকগুলো কিন্তু পাওয়া যায়। স্ক্যাবে মানে বিভিন্ন কোম্পানির আপনি কিন্তু এই লোশনগুলো পাবেন অথবা মলমগুলো পাবেন। এই যে মলমগুলো এবং লোশনগুলো আপনি পাবেন সেগুলো কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যবহার করার সময় যদি ব্যবহার বিধি সঠিক পরিমাণে না হয় তাহলে কিন্তু দেখা যায় যে সঠিক পরিমাণে না হলে কিন্তু দেখা যায় যে স্ক্যাবিসটা পরিপূর্ণ ভালো হয় না। আচ্ছা, অনেকে লাইভটা শেয়ার করেছেন, জানিয়েছেন মুন্নি আক্তার। আমি অনুরোধ করব আপনারা লাইভটা শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনাদের সবার প্রশ্ন উত্তর দেওয়ার। আপনার লাইভটা শেয়ার করলে আমি মনে করব যে আপনারা আমাদের যে মটো, আমাদের যে ইচ্ছা, আমাদের যে আগ্রহ, সেটা হচ্ছে যে আপনাদেরকে মাধ্যমে সচেতনতা তৈরি করার, সেটার সাথে আপনারা একমত পোষণ করেন এবং আপনারাও চান সবার কাছে তথ্যগুলো পৌঁছাক এবং সবাই উপকৃত হোক। তো আমি অনুরোধ করবো সবাই লাইভটা শেয়ার করবেন। তো যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে লোশনগুলো, এই লোশন কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আপনি অবশ্যই এই জায়গাগুলোতে লাগাতে হবে, কারণ হচ্ছে বাচ্চাদের চোখ, নাক, ঠোঁট বাদে কিন্তু সমস্ত শরীরে লাগাতে হয়, না হলে কিন্তু স্ক্যাবিস ভালো হয় না। বাচ্চাদের মাথায় লাগাতে হয়, বাচ্চাদের পিঠে লাগাতে হয়, বাচ্চাদের শরীরে লাগাতে হয় স্ক্যাবিস, অবশ্যই হাতের এবং পায়ের তালুতে লাগাতে হয়। অনেকে আমাদেরকে বলে থাকেন যে বাচ্চাদের হাতের তালুতে এবং পায়েতে লাগালে, বিশেষ করে হাতে লাগালে অনেক বাচ্চা হাত মুখে দেয়, যার কারণে অনেকে হাতের মধ্যে লোশনটা লাগান না, তাহলে কিন্তু আপনি উপকারটা পাবেন না। কেননা আপনি জানেন যে এই স্ক্যাবিস কিন্তু শরীরে কোনো এক জায়গায় যদি সামান্য পরিমাণও থাকে সেটা কিন্তু পুনরায় আবার রিকারেন্স হতে পারে এবং সেখান থেকে যদি পরিপূর্ণ ক্লিয়ার না হয় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে জটিলতাটা হয়ে রয়ে যেতে পারে। তাহলে আমরা যে বিষয়টা বলছিলাম যে সেটা হচ্ছে যে স্ক্যাবিস কিন্তু আপনি বাচ্চাদের মুখ, মাথা এবং এই জায়গাগুলো সহ সম্পূর্ণ শরীরেই লাগাবেন, রাতের বেলা লাগাবেন এবং চেষ্টা করবেন হচ্ছে দিনের বেলার দিকে গোসল করাতে। পারমেথ্রিন এটা আপনাকে কন্টিনিউ রাখতে হবে, কারণ পারমেথ্রিন কিন্তু স্ক্যাবিসের জন্য এখনও সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ওষুধ। কিন্তু এই পারমেথ্রিনটা ব্যবহার বিধি যদি সঠিক না হয়, আপনি যদি তা সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু এটা থেকে পরিত্রাণ পাওয়া কঠিন হয়ে পড়ে। তো স্ক্যাবিসের জন্য সাবান অনেকেই বলে থাকেন, পারমেথ্রিনের সাবান রয়েছে, সেগুলো কিন্তু আপনি দিনের বেলা সাবান, রাতে যদি মলম ব্যবহার, এই লোশন ব্যবহার করেন তাহলে কিন্তু একটু উপকার আপনি পাবেন। এবং দেখা যায় অনেকে যেটা প্রবলেমে পড়ে সেটা হচ্ছে যে স্ক্যাবিসের ওষুধ দেওয়ার পর একটু কমে যায়, পুনরায় আবার বাড়ে।
প্রথম কথা হচ্ছে স্ক্যাবিস কিন্তু যখন ডিম পাড়ে, স্ক্যাবিসের যে জীবাণু সেটা হচ্ছে সার্কোপটিস স্কাবি হোমিনি, চামড়ার নিচে যখন ডিম পাড়ে তখন কিন্তু শত শত হাজার হাজার মানে ডিম একসাথে পাড়ে এবং দেখা যায় যে অনেক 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 বেশি জীবাণু একসাথে কিন্তু ব্রিড করে অথবা বংশবৃদ্ধি করে, যার কারণে চিকিৎসা নেওয়ার কিছুদিন পরে কিন্তু পুনরায় আবার অনেকে আক্রান্ত হয়ে পড়ে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে স্ক্যাবিসের যে জীবাণুটা সেটা কিন্তু শুধু যে শরীরের মধ্যেই রয়েছে তা কিন্তু নয়, স্ক্যাবিসের জীবাণু কিন্তু আপনি যদি জেনে থাকেন সেটা হচ্ছে যে কাপড়ের মধ্যেও কিন্তু বেঁচে থাকে, যার কারণে কাপড় থেকে জীবাণুটা পুনরায় মানব দেহের সংস্পর্শে আসলে পুনরায় দেখা যায় যে এটা আবার নতুন করে মাল্টিপ্লাই করে, আবার ব্রিড করে, আবার দেখা যায় যে বংশবৃদ্ধি করে আবার আস্তে আস্তে দেখা যায় স্ক্যাবিসের সংখ্যাটা অথবা জীবাণুর সংখ্যাটা বাড়িয়ে দেয়। তাহলে লোশনটা ব্যবহার করতে হবে। এবং কিভাবে ব্যবহার করবেন আপনারা কিন্তু লোশনটা এক সপ্তাহে আমরা বলি, অনেকে অনেকভাবে ব্যবহার করেন, আগে ছিল একদিন এবং সাত দিন পর আরেকবার, দুইবার ব্যবহার করলেই স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এখন বর্তমানে যে সিচুয়েশন, আমরা কিন্তু এক সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করতে বলি এবং একাধিকবার কিন্তু এই লোশনটা রিপিট করতে বলি এবং হচ্ছে তাতে কিন্তু দেখা যায় উপকারটা পাওয়া যায়। পাশাপাশি আপনাদেরকে যে সকল জায়গায় দানা উঠে, যে সকল জায়গায় ইনফেকশন রয়েছে, যে সকল জায়গায় প্রচুর পরিমাণে চুলকায়, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে স্ক্যাবিস যদি বা স্ক্যাবিসের জন্য যদি পাশাপাশি লোকাল যে ইনফেকশন কন্ট্রোল করার ওষুধ এবং চুলকানির জন্য বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ, বড়দের ক্ষেত্রে ট্যাবলেট যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে স্ক্যাবিস কমে আসে। এখন আপনার যেহেতু ঘন ঘন হয় তাহলে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে হবে। দুই নাম্বার হচ্ছে অন্য ব্যক্তি থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে বাচ্চার কাপড় চোপড়গুলো কিন্তু সঠিকভাবে সুন্দর করে জাজ করে নিতে হবে। এগুলো কিন্তু তখন কিন্তু এটা মানে তখনই আপনি কিন্তু এটা বুঝতে পারবেন যে তখন আস্তে আস্তে এটা কমে আসবে। যদি রিপিট বারবার হয়, মানে স্ক্যাবিস যদি বারবার হয়, তাহলে হচ্ছে ঘরের কাপড় চোপড় সহ ওগুলো যেগুলো বলা হয় সেগুলো থেকে আপনার চেষ্টা করতে হবে বাচ্চাকে দূরে রাখার, অথবা সেগুলো কিন্তু পয় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। বাচ্চাকে অন্যদের করে দেবেন না। অনেকে দেখা যায় স্ক্যাবিস চিকিৎসা নিচ্ছেন, বাচ্চা ভালো হচ্ছে কিন্তু অন্য ব্যক্তির কাছ থেকে পুনরায় বাচ্চা আক্রমণ হচ্ছে, এমন ঘটনা কিন্তু অহরহ ঘটে থাকে। তো এমন ঘটনার জন্য কিন্তু অনেকে দেখা যায় যে স্ক্যাবিস সহজে ভালো হতে চায় না। তো দর্শক, আজকের লাইভে আমি চেষ্টা করেছি আপনাদেরকে স্ক্যাবিস সম্পর্কে একটা ধারণা দেওয়ার, কেন হয়, কি লক্ষণ, কিভাবে বুঝবেন, কেন বাচ্চারা ভালো হচ্ছে না এবং বাচ্চাদেরকে কিভাবে আপনারা চিকিৎসা দিবেন সেটা সম্পর্কে। এখন বাচ্চাদেরকে আপনারা চুলকানির জন্য সিরাপ দিবেন, আর বড়দের জন্য হচ্ছে চুলকানির জন্য ট্যাবলেট ব্যবহার করবেন, লোশন ব্যবহার করবেন, সাবান ব্যবহার করবেন, তাহলে দেখা যাবে সমাধান পাবেন। পাশাপাশি আপনারা কাকর কাপড় চোপড় সহ অন্যান্য যে ব্যবহার যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু সঠিক মাত্রায় সঠিকভাবে কিন্তু আপনি চেষ্টা করবেন হচ্ছে পরিষ্কার করতে, এবং ব্যবহার করার পরপরই কিন্তু আপনি আপনি চেষ্টা করবেন হচ্ছে মানে ধোয়ার পরপরই ব্যবহার করবেন না, কারণ স্ক্যাবিসের জীবাণু কিন্তু কাপড়ের মধ্যে একটা চার পাঁচ দিনের মতো বেঁচে থাকে। তো দর্শক, আসলে অনেকটা সময় আমরা আপনাদের সাথে পার করলাম। আমি মনে হয় কিছু প্রশ্ন নিয়ে আজকে লাইভটা শেষ করব। আসমা আক্তার বলেছেন কামড় থেকে চুলকায়, ঘুমাতে পারি না, টপিকট দিয়ে তাও কাজ হয় না, আপনি বিটামিথাসন সাথে দিতে পারেন। জহিরুল ইসলাম বলেছেন যে ছয় মাস বেবির মেইন খাবার কি? ছয় মাস পর্যন্ত বুকের দুধ, ছয় মাস পূর্ণ হলে তখন বাড়তি খাবারটা দিতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের সাথে অ্যালার্জি, পুরো শরীর চাকা চাকা লাল হয়ে যায়, এটা আসলে আপনার আর্টিকেরিয়া মনে হয় খুব সম্ভবত। স্যার পারমেথ্রিন সাবান নাকি লোশন? পারমেথ্রিন সাবানও পাওয়া যায়, পারমেথ্রিনের লোশনও পাওয়া যায়, দোনোটাই ব্যবহার করবেন। লাইফস্টাইল অফ কি সাবান ব্যবহার করব? পারমেথ্রিনে কিন্তু সাবান বাজারে পাওয়া যায়, অনেকগুলো কোম্পানি কিন্তু পারমেথ্রিনের সাবান নিয়ে এসেছে, সেগুলো ব্যবহার করবেন। ট্যাবলেট ফেক্সো, ফিক্সাল, ফেক্সোফাস্ট, ভিফাস, রূপা, রূপাডিন, কত ট্যাবলেট রয়েছে চুলকানির জন্য এখন বর্তমানে বাজারে। আপনি যে কোনো একটা খাওয়াতে খেতে পারেন, যে কোনো একটা খেলে দেখা যায় যে চুলকানিটা কমবে। গর্ভাবস্থায় সব ওষুধ দেওয়া যাবে না, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে চিকিৎসা নেবেন। আচ্ছা, কি কি বাড়তি খাবার দিতে চাচ্ছেন এগুলো নিয়ে কিন্তু অলরেডি বলা হচ্ছে। আজকেও একটা কিন্তু আমাদের পেজে যারা রেগুলারলি থাকেন তারা কিন্তু জানেন যে আজকে পেজেও বাচ্চাকে কি খাবার দিয়ে বাড়তি খাবার শুরু করবো সেটা কিন্তু পোস্ট হয়েছে অলরেডি। অনেক প্রশ্ন, আসলে আমি কিছু কিছু প্রশ্ন নেই, আমি মনে হয় আর লাইভে বেশিক্ষণ থাকবো না। জয় মাহমুদ বলেছেন রাতে ঘুমাতে চায় না, অনেক জ্বালায়, দিনেও ঘুমায় না, কি করবো? অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের আয়রনের ঘাটতি থাকলে কিন্তু এমনটা হতে পারে। আমাদের সাথে আরো জয়েন হচ্ছে যে নুসরাত জাহান আখি বলেছেন যে চামড়া শুষ্ক, চুল পাতলা হয়ে গেছে, মাথার চামড়া ড্রাই, নারিকেল সরিষার তেল দিয়ে আরো বেশি হয়, আপনি অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমাদের সাথে আরো অনেকে জয়েন হয়েছেন যে টপ দুই বছর শরীরে ছোট ছোট ছোপ ছোপ দাগ, এটা আসলে দেখতে হবে কি লোশন মলম, অলরেডি আমরা বলেছি কি লোশন এবং মলম। আহ তো দর্শক, আসলে অনেক প্রশ্ন অনেক উত্তর সবকিছুই অলমোস্ট দেওয়া হয়েছে। আমার মনে হয় আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন। স্ক্যাবিস সংক্রান্ত যে সকল বিচ্ছু যে সকল বিষয় আমরা মনে হয়েছে আপনাদেরকে জানানো প্রয়োজন, আপনারা মনে হয় অনেকটাই জানতে পেরেছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা সময় আপনারা লাইভে আমাদের সাথে আছেন এবং আমার মনে হয় অনেকেই লাইভ শেয়ার করেছেন। এই তথ্যগুলো আমার মনে হচ্ছে আপনাদেরও যা প্রয়োজন এটা আপনারাও জানতে পেরেছেন। তো প্রতিদিন আমাদের পেজে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আপডেট থাকে, আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে সাম্প্রতিক যে ধারণা সেগুলো দেওয়ার, এবং আপনারা সেই বিষয়গুলো একটু আমার মনে হয় যে আপনারা শেয়ার করবেন এবং এই তথ্যগুলো আপনাদের কাছে পাশাপাশি বড়দের অন্যদের কাছ থেকেও আশা করি কাজে আসবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্থতা এবং পরবর্তী প্রজন্মের সুস্থতার জন্য আপনাদেরকেও সুস্থ থাকতে হবে এবং আপনাদের সচেতন হতে হবে। আমরা যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনারা আলাপ করি সেগুলো আশা করি আপনাদের কোনো না কোনোভাবে উপকার করছে, তো সেই বিশ্বাস রাখি এবং সবাই দোয়ার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই আশায় আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।